আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ সেনাবাহিনী 2025-এ যারা যোগ দিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই কিন্তু আমার কাছ থেকে জানতে চেয়েছেন চুল পাকা থাকলে আপনারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিতে পারবেন কিনা, চোখে কম দেখলে আপনারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিতে পারবেন কিনা, জন্ম নিবন্ধন এবং সার্টিফিকেটের নামের বানানের ভুল থাকলে আপনারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিতে পারবেন কিনা, যোগদানের পর পড়ালেখার সুযোগ আছে কিনা এবং জন্মগত দাগ থাকলে চাকরি হবে কিনা, চুপি চুপি বিয়ে করেছেন, এখন বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, এক্ষেত্রে আপনার চাকরি হবে কিনা। সো এই সকল বিষয় কিন্তু আমার কাছ থেকে জানতে চেয়েছেন, অনেকেই হোয়াটসঅ্যাপে নক করেছেন, আবার অনেকেই ডিফেন্স রিলেটেড ভিডিওতে কমেন্ট করেছেন। সো আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে, অর্থাৎ কমেন্টে যে প্রশ্নগুলি করেছেন এই সকল প্রশ্ন, সেই সকল প্রশ্নের উত্তর এই যে ভিডিওটি দেখতেছেন এই ভিডিওতে আমরা প্রোভাইড করতে চলেছি এবং আপনাদের প্রশ্নগুলির উপর ভিত্তি করে কিন্তু আজকের এই টিউটোরিয়ালটি। সো আমাদের চ্যানেলটিকে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনাকে ভালো লেগেছে। সো ভিউয়ার্স, আমরা এখন স্টেপ বাই স্টেপ এই সকল প্রশ্নের উত্তর জানব। প্রথমেই, চুল পাকা থাকলে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিতে পারবেন কিনা। দেখুন, চুল পাকা থাকলে আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিতে পারবেন না। এখন আপনার যদি খুব বেশি পরিমাণে চুল পাকা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিতে পারবেন না। যাদের চুল পাকা রয়েছে কিন্তু খুব কম পরিমাণে, অর্থাৎ বোঝা যায় না বেশি একটা, সেক্ষেত্রে কিন্তু আপনি যোগ দিতে পারবেন। সো সেটা অতি সামান্য। আপনার যদি চুল পাকা থাকে মোটামুটি বা খুব বেশি পরিমাণে, সেক্ষেত্রে কিন্তু আপনি লিগ্যালি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিতে পারবেন না। চোখে কম দেখলে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিতে পারবেন কি না? দেখুন, চোখে কম দেখলে বাংলাদেশ সেনাবাহিনীতে আপনি কখনোই যোগ দিতে পারবেন না, কারণ সেখানে চোখের পরীক্ষা নেওয়া হবে, আপনার সমস্যা আছে কি না সেই বিষয়ে জাস্টিফাই করা হবে। সো সেক্ষেত্রে আপনি চোখে কম দেখলে আপনার বাংলাদেশ সেনাবাহিনীতে আপনি যোগ দিতে পারবেন না, বা চোখের অন্যান্য কোনো সমস্যা থাকলেও কিন্তু আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিতে পারবেন না। জন্ম নিবন্ধন এবং সার্টিফিকেটে নামের বানানের ভুল থাকলে সমস্যা হবে কিনা? দেখুন, এটি কিন্তু একটি কমন সমস্যা, অনেকের ক্ষেত্রে হয়। অর্থাৎ আমি দেখেছি 90% ছেলেমেয়েদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি হয়ে থাকে। সার্টিফিকেটে উদাহরণস্বরূপ আপনার নামের ক্ষেত্রে বানানের যে বিষয়টি রয়েছে, সার্টিফিকেট এবং আপনার জন্ম নিবন্ধন দেখা যাচ্ছে মিলতেছে না, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হবে। যেমন ধরুন, আপনার বাবা মায়ের এনআইডি কার্ডে যে নাম রয়েছে, আপনার যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট এবং আপনার বাবা মায়ের এনআইডি কার্ডে যে নাম রয়েছে, এক্ষেত্রে যদি বানানের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা বানানের কোনো একটি বিষয়ের কম বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। সেক্ষেত্রে আপনাকে দ্রুত সমাধান করতে হবে সেই বিষয়গুলো, তা না হলে আপনি অবশ্যই সমস্যায় পড়বেন বাংলাদেশ সেনাবাহিনীতে।
যোগদানের পর পড়ালেখার সুযোগ আছে কিনা? অবশ্যই যোগদানের পর বাংলাদেশ সেনাবাহিনীতে পড়ালেখার সুযোগ আছে এবং আপনাদের পদোন্নতিরও একটা সুযোগ রয়েছে। যেহেতু পদোন্নতির সুযোগ রয়েছে সেহেতু পড়ালেখারও সুযোগ রয়েছে। জন্মগত দাগ থাকলে চাকরি হবে কিনা? দেখুন, জন্মগত দাগ থাকলে চাকরি হবে না, সেটা যদি খুব বেশি পরিমাণে থাকে। যেমন ধরুন, যদি খুব বেশি পরিমাণে ক্ষত বা অনেকটা জায়গা জুড়ে জন্মগত দাগ থাকে, খুবই হাইলাইটস হওয়ার মতো, সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি হবে না। খুব কম পরিমাণে যদি থাকে এবং দেখা যাচ্ছে আবার দেখা যাচ্ছে না, এরকমটা যদি মনে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি হবে। সো খুব বেশি পরিমাণে ক্ষত বা ওই রকম কোয়ালিটির থাকলে সেক্ষেত্রে আপনার চাকরি হবে না। এই সমস্যাটির কারণে কিন্তু আপনারা বাতিল হবেন। সো এই সমস্যা যাদের রয়েছে, তারা যাদের এই যে স্পট বা দাগ রয়েছে, সেক্ষেত্রে আপনারা ডাক্তারের শরণাপন্ন হবেন এবং কিছু ক্রিম পাওয়া যায় যেগুলো আপনার এই সমস্যাগুলি বা এই দাগগুলি বা এই স্পটগুলি রিমুভ করতে খুব বেশি পরিমাণ কার্যকরী হয়ে থাকে। সেই ক্রিমগুলো বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা চিকিৎসা নেবেন। এখন আসি, চুপি চুপি বিয়ে করেছেন, এখন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিতে চাচ্ছেন। দেখুন, যারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিতে চাচ্ছেন বা আপনাদের স্বপ্ন আছে বাংলাদেশ সেনাবাহিনী হওয়ার, সো তারা কোনো ক্রমেই আপনাকে বিয়ে করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু চাকরি হবে না। কারণ সার্কুলারে উল্লেখ করা হয়ে থাকে যে আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে। সো সেক্ষেত্রে কিন্তু আপনি যদি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিতে চান তাহলে অবশ্যই আপনাকে নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে, অর্থাৎ বিয়ে করা যাবে না। এবং যারা চুপি চুপি বিয়ে করেছেন, দেখুন অনেকে কিন্তু এই প্রশ্নটি করেছেন, যারা চুপি চুপি বিয়ে করেছেন এখন আপনার বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, এক্ষেত্রে হবে কি, যখন আপনি সব জায়গায় উত্তীর্ণ হবেন এবং পরিশেষে পুলিশ ভেরিফিকেশন করতে আসবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে বিষয় আশা রয়েছে সকল ক্ষেত্রে কিন্তু আপনারা ওই সেই যারা আসবেন পুলিশ ভেরিফিকেশনে তারা কিন্তু এই বিষয়গুলি জাস্টিফাই করবে যে আপনি কোনো দলের সাথে কোনো ইভেন্টে জড়িত আছেন কি না এবং আপনার মামলা আছে কি না, আপনি কীরকম। সো এই সকল বিষয় কিন্তু আপনাদের এলাকায় এসে ভেরিফিকেশন করবে, অর্থাৎ যা জাস্টিফাই করবে। সো এখন আপনি যদি চুপি চুপি বিয়ে করেছেন, সেটা যদি কেউ না জানে, আপনার পরিবারও না জানে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এবং দেখা যাচ্ছে আপনার পরিবার জানে, কিন্তু বিষয়টি এমনভাবে হ্যান্ডেল করেছেন যে আপনাদের এলাকার কেউ জানে না, বা দু একজন জানলেও আপনি এমনভাবে মেনটেন করেছেন যে পুলিশ ভেরিফিকেশনের সময় তারা এই বিষয়টি জানতে পারেনি, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু পরবর্তীতে যে কোনো সময় জানলেই কিন্তু সমস্যা হবে। তাই আপনি যদি এই বিষয়টিকে হ্যান্ডেল করতে পারেন যেমন ধরুন পুলিশ ভেরিফিকেশনের সময় যদি বিষয়টি তারা না জানে বা আপনি হ্যান্ডেল করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই, চাকরি হবে। কিন্তু চাকরি হওয়ার পরেও যদি তারা জানে, এক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। তাই যারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিতে চাচ্ছেন, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এই সমস্যাটি হয়ে থাকে, তাই আপনারা অবশ্যই আগে বিয়ে করা যাবে না, কারণ সার্কুলারে উল্লেখ করা আছে অবিবাহিত হতে হবে প্রার্থীকে। তাই দেখুন, আপনারা যারা চুপি চুপি বিয়ে করেছেন, আপনারা এভাবে যদি হ্যান্ডেল করতে পারেন সেক্ষেত্রে আপনার চাকরি হবে, কিন্তু পরবর্তীতে জানলে সমস্যা হবে। সো এই ছিল আজকের টিউটোরিয়াল। আশা করি আপনারা এই যে প্রশ্নগুলি এর উত্তর পেয়ে গেছেন। এছাড়াও যদি আপনাদের অন্যান্য কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন সেই প্রশ্ন সম্পর্কে জানতে, যদি এমার্জেন্সি হয়ে থাকে, এবং আপনারা কমেন্ট করে সেই সমস্যাগুলি এই ভিডিওতে আর কি জানাতে পারেন। সো আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে অবশ্যই আমরা ভিডিও নিয়ে আসবো এবং সাথে সাথেই আপনারা রিপ্লাই পাবেন। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে এরকমই একটি নেক্সট ইম্পর্টেন্ট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।